গত ২৮ সেপ্টেম্বর শেষ হলেও এশিয়া কাপের রেশ এখনও যাচ্ছে না। পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের শিরোপা জেতে ভারত। কিন্তু এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় ভারত। পরে সেই ট্রফি রেখে দেন নাকিব। গেল মঙ্গলবার দুবাইয়ে ছিল এসিসি সভা। সভার আলোচ্য বিষয়ে এশিয়া কাপের ট্রফি নিয়ে কোনো আলোচনা না থাকলেও সেটিই হয়ে ওঠে প্রধান আলোচ্য বিষয়। এটি নিয়ে রীতিমতো উত্তপ্ত বাক্য বিনিময় হয় এসিসি সভাপতি মহসিন নাকিব ও বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লার মধ্যে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও সুপার তাদের এক প্রতিবেদনে জানিয়েছেন, এসিসির সভায় বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুক্লা নাকিবের কাছে এশিয়া কাপের ট্রফি ফেরত চেয়েছিলেন। নাকিব তখন জানান এ বিষয়ে সবার আলোচ্য সূচি নেই। এরপর শুক্লা জোর দিয়ে ট্রফি দেওয়ার দাবি তোলেন, তবে নিজের সিদ্ধান্ত অনড় থাকেন নাকিব। নাকিবের স্পষ্ট করে বলেন, ভারত যদি ট্রফি নিতে চায় তবে তাদের অধিনায়ককে এসিসি অফিসে এসে আমার কাছ থেকে ট্রফি নিতে হবে। এমন আলোচনায় উত্তপ্ত বাক্য বিনিময়ের পরে এশিয়া কাপের ট্রফি হস্তান্তর নিয়ে এসিসির সভায় আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত হয়নি। অন্যদিকে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে তাদের এক প্রতিবেদনে দাবি করেছেন, এসিসির সভায় বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা নাকিবকে একের পর এক প্রশ্ন করেন। বিসিসিআইয়ের প্রতিনিধি হিসাবে এসিসি সভায় যোগ দেয় রাজীব শুক্লা নাকিবের কাছে জানতে চান ট্রফি কেন দেওয়া হবে না। শুক্লা কঠোর ভাষায় বলেন, ট্রফি বিজয়ীর হাতে তুলে দেওয়া উচিত, এটি এসিসির ট্রফি এবং নাকিবের এটি ব্যক্তিগত সম্পদ নয়। জবাবে নাকিব বলেন, আমি কোনো কারণ ছাড়া পুরস্কার বিতরণী মঞ্চে দাঁড়িয়েছিলাম। ভারত লিখিতভাবে কোনো অভিযোগ করেনি যে তারা আমার কাছ থেকে ট্রফি গ্রহণ করবে না। এরপর শুক্লা বরাবর ট্রফির বিষয়ে কথা তুললেও নাকিব জানিয়ে দেন, ট্রফি নিয়ে অন্য মঞ্চে কথা হবে, এসিসির সভায় নয়। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.